আমি আজকে বারো বছর বারো বছরের পুরা সময় হর্ন বাজাই নাই এটা বলবো না, বেশিরভাগ সময় হর্ন বাজাইনি। একেবারে বগুড়া থেকে এসছি ঢাকায় হর্ন না বাজিয়ে। ড্রাইভারকে বলবেন হর্ন না বাজাতে। ড্রাইভার তখন প্রথম কথাটা বলবে এটা সম্ভব না। কেন সম্ভব না? সে আপনাকে বলবে যে সামনে রিক্সা এসে পড়ে, সামনে মানুষ এসে পড়ে। তখন তাকে বলবেন যে নিজের গাড়ির গতিটা নিয়ন্ত্রণে রাখো। আমি আজকে বারো বছর বারো বছরের পুরা সময় হর্ন বাজাই নাই এটা বলবো না, বেশিরভাগ সময় হর্ন বাজাইনি। একেবারে বগুড়া থেকে এসছি ঢাকায় হর্ন না বাজিয়ে, পার্বত্য চট্টগ্রাম থেকে এসছি ঢাকায় হর্ন না বাজিয়ে, এটা সম্ভব। হর্ন বাজাইনি বলে কোনো মিটিংয়ে দেরি হয়েছে এটা কিন্তু হয় নাই। ড্রাইভারকে বলবেন চিন্তা করতে, মাঝে মাঝে কিন্তু গাড়ি নিয়ে রাস্তায় বেরোলে দেখা যায় কি হর্নটা নষ্ট, কাজ করছে না, তো তখন সে গাড়ি চালিয়ে যায় কেমন করে গন্তব্যে, বলবেন সেভাবে যেতে। এইটা হচ্ছে অভ্যাসগত পরিবর্তন। আরেকটা হচ্ছে আমরা আগামী ডিসেম্বর, যদি কোনো কারণে ডিসেম্বর নাও হয়, ডিসেম্বর এবং জানুয়ারিতে ঢাকা শহরের দশটা রাস্তাকে নীরব এলাকা ঘোষণা করে, যেভাবে আমরা এয়ারপোর্টের রোডে করেছিলাম, সেখানে হর্ন যাতে না বাজানো হয় সেটার একটা কাজ করব। সেটা এই জন্য বললাম যে ডিসেম্বর না হয়েও জানুয়ারিতেও যেতে পারে। তার কারণ হলো যে আমাদের আইনটা একটু সংশোধন করতে হবে যাতে করে পুলিশ এটা প্রয়োগ করতে পারে। দেখেন ঢাকা শহরে আপনি যখন বিদেশ থেকে আসেন, এয়ারপোর্ট থেকে বের হলে যে আওয়াজটা আপনার কানে আসে, কোনো পৃথিবীতে কোনো দেশে এই আওয়াজ কোনো মানুষের কানে যায় না। এবং এইরকম আওয়াজ এত না, কিন্তু এরকম আওয়াজ কানে আসতো নেপালে যখন আমরা এয়ারপোর্ট থেকে বেরোতাম। এবার আমি নেপাল থেকে এসেছি, আমি চার দিন মতন ছিলাম, একটা হর্নের আওয়াজ আমি পাই নাই। ছোট্ট একটা আইন পরিবর্তন করেছি এবং ওরা আইনটা মেনেছে। সেটা হলো যে হর্ন বা যদি অযথা হর্ন বাজায় একটা করে পাঞ্চ করে দেয় ড্রাইভিং লাইসেন্সে, একটা পাঞ্চ করে পুলিশ টাকা নেয় না, যে গাড়ির মালিক তাকে গিয়ে টাকাটা দিয়ে আসতে হয় ব্যাংকে। এটা একটা হ্যারাসমেন্ট। তারপর তিন নাম্বার পাঞ্চ যখন করে তখন নেপালের যে বিআরটিএ, সে বিআরটিএতে গিয়ে এক ঘন্টা একটা লেকচার শুনতে হয় শব্দ দূষণের উপর, কীরকম অত্যাচার। তারপরে যখন এই কাজ পাঁচবারের বার করবে তখন লাইসেন্সটাকে ক্যান্সেল, সাসপেন্ড করে দেবে। তাহলে দেখেন একটা ছোট্ট আইনের পরিবর্তন দিয়ে আমাদের এটা অভ্যাসগত হয়ে গেছে। নেপালে অনেক জায়গায় বেশি, নেপালে তো আসলে রিক্সাই নাই, কিন্তু এই যে রিক্সা থাকার একটা যুক্তি দেয়, তাহলে এয়ারপোর্ট রোডে হর্ন বাজায় কেন, ওখানে তো রিক্সা নাই। পার্লামেন্ট ভবনের সামনে হর্ন বাজায় কেন, ওখানে তো রিক্সা নাই। এটা আসলে অভ্যাসের ব্যাপার। তো যার যার ড্রাইভারকে বলবো, আর ডিসেম্বর জানুয়ারিতে যখন আমরা এই কাজটা করব, এখানে এয়ারপোর্ট রোডে যখন আমরা করেছিলাম প্রায় আড়াইশোর উপর আপনাদের মতন শিক্ষার্থীরা আমাদের সাথে ছিল এবং মানুষকে উদ্বুদ্ধ করার কাজটা করেছে। তো আমরা আইনটা একটু পরিবর্তন করে এয়ারপোর্ট রোড থেকে শিক্ষা নিয়েছি যে শুধু উদ্বুদ্ধকরণ করলে হবে না, সাথে সাথে একটু এনফোর্সমেন্টও করতে হবে। সেই কাজটা যখন করব আমি অবশ্যই বিইউএফটিকে যোগাযোগ করব। আশা করি আপনারা আমাদের সাথে যোগ হবেন।